দু হাজার আট সাল বিগত মৌসুমগুলোর ব্যর্থতা ও ট্রফিহীনতার বোঝা নিয়ে ফ্র্যাঙ্ক রাইকার্ডকে চলে যেতে হলো বার্সেলোনা ছেড়ে। তার জায়গায় বার্সার বি টিম থেকে কোচের দায়িত্বে বহাল হলেন পেপ গার্দিওলা। বাকিটা ইতিহাস। গার্দিওলা ফুটবলকে ডিফাইন করলেন নতুনভাবে, মেসির মতন বিস্ময়কে তৈরি করলেন আর ফুটবলকে পুরোপুরি বদলে দিলেন। চেলসির বর্তমান কোচ এনজো মারেস্কা সম্প্রতি বলেছেন, তিনি কোচিং করাতে এসেছিলেন একটা দলকে দেখে, আর সেটা হলো পেপ গার্দিওলার বার্সেলোনা। সেই মেসি, ইনিয়েস্তা, জাভিদের বার্সেলোনা। ফুটবল যে কত সুন্দর খেলা হয়ে উঠতে পারে তার জ্বলন্ত নিদর্শন সে বার্সেলোনা। এনজো মারেস্কা বলেন, আমি পেপের দলের কারণেই ম্যানেজার হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ওই বার্সেলোনার সাথে কারও তুলনা করা যায় না, কারণ আমি মনে করি তারা স্পেনের ফুটবলকে বদলে দিয়েছে, যেখানে প্রতিটি ক্লাব সেভাবে খেলার চেষ্টা করছিল। পেপ গার্দিওলা তার বার্সেলোনা অধ্যায় শেষ করেন মাত্র চার সিজনের মাথায়। তারপর তিনি যান জার্মানিতে বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখের কোচ হতে। সে সময় বুন্দেসলিগায় বা জার্মান ফুটবলেও গার্দিওলার প্রভাব ছিল ভীষণ। এনজো মারেস্কার মতে তিনি জার্মান ফুটবলকেও দারুণভাবে ইনফ্লুয়েন্স করেছেন। আর তারপর পেপ জার্মানিতে চলে গেলেন এবং জার্মানিতেও সবাই সেভাবে খেলার চেষ্টা করছিল। ওই বছরগুলোতে জার্মান আন্তর্জাতিক দল বিশ্বকাপ জিতেছিল। গার্দিওলার বর্তমান ঠিকানা ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যান সিটি। বলাই বাহুল্য, ইংল্যান্ডে আসার পরও পেপ গার্দিওলার সাফল্য সত্যি ঈর্ষণীয়। সে প্রসঙ্গে এনজো মারেস্কা আরও বলেন, আমি মনে করি পেপ ইংল্যান্ডে এসেছেন এবং অনেক ক্লাবই একই রকম কিছু করার চেষ্টা করছে এবং আন্তর্জাতিক দলের ক্ষেত্রেও ইংল্যান্ড তাই করছে। সুতরাং আমি মনে করি না যে কারো সাথে পেপের তুলনা করা যেতে পারে, কারণ আমি মনে করি গত বিশ থেকে পঁচিশ বছরে তিনি ফুটবলকে বদলে দিয়েছেন। এনজো মারেস্কার মতে পেপ গার্দিওলা সত্যিই ফুটবলকে বদলে দিয়েছেন। ইতিহাসের অন্যতম সেরা এই কোচকে নিয়ে আপনার কি অনুভূতি?